প্রিয় বন্ধুরা, আপনারা শুনে আতঙ্কিত হবেন, সমকামীরা বিশ্বব্যাপী তারা তাদের এজেন্ডাকে বাস্তবায়ন করার জন্য কার্যক্রম অব্যাহত রেখেছে এবং তারা বিশ্বব্যাপী তাদের এই ধারণাটি এবং তাদের এই অপসংস্কৃতি, তাদের এই পাপ কাজকে ছড়িয়ে দিতে বদ্ধপরিকর হয়েছে এবং সমাজের ভিতরে অত্যন্ত কৌশলে গোপনে এই তাদের এই থিওরিটি, তাদের এই ধারণাটি মানুষের ভিতরে বদ্ধমূল করে দিচ্ছে যে সমকামিতা কোনো খারাপ কিছু নয়, এটা অত্যন্ত ভালো একটি বিষয় এবং মানুষের অধিকার। এই এমন একটি প্রোপাগান্ডা তারা কিন্তু ছড়িয়ে যাচ্ছে। এই যে আমরা পর্নোগ্রাফির কথা বলি, এই যে আমরা ওয়েব সিরিজের কথা বলি, এই যে আমরা নানান ধরনের যে অপসংস্কৃতির যে পদচারণাগুলো দেখি, এগুলো সবই হচ্ছে এই সংস্থার একটি নীল নকশা, যেটা তারাই প্রমোট করে থাকে। ফ্রান্স, কানাডা, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ফিলিপাইন, ডেনমার্ক, এভাবে শক্তিশালী কতগুলো ডেমোক্র্যাট ব্লক দ্বারা, এদের এই শক্তিশালী দেশগুলো দ্বারা এই সমকামিতার সংস্থা সংস্থাটি পরিচালিত হয়। এলজিবিটি এলজিবিটি হচ্ছে এই সমকামী সংস্থা। এই সংস্থা সারা বিশ্বে তাদের এই সমকামিতাকে ছড়িয়ে দিচ্ছে এবং তারা অত্যন্ত সুকৌশলে আমাদের সমাজে এই ট্যাবুটাকে ঢুকিয়ে দিচ্ছে এবং তারা কাজ করে যাচ্ছে। কুইন ইয়াং লিডার্স অ্যাওয়ার্ডটি কাদেরকে দেওয়া হয়? কুইন ইয়াং লিডার্স অ্যাওয়ার্ডটি দেওয়া হয় তাদের যারা এই এলজিবিটিকে প্রমোট করে, যারা এলজিবিটির সদস্য, যারা মনে প্রাণে এটাকে ধারণ করে। প্রথম শর্ত হচ্ছে যে এই উপাধিটি পাবে তাকে অবশ্যই সমকামী হতে হবে, তাকে মেধাবী হতে হবে, সমকামিতাকে ছড়িয়ে দেওয়ার অঙ্গীকারবদ্ধ হতে হবে। বিভিন্ন দেশে, তার ভিতরে বাংলাদেশ একটি তাদের অন্যতম পছন্দের একটি জায়গা। এইখানে তারা এই সমকামিতাকে কি করতে চায়? প্রমোট করতে চায়। এই সমকামিতাকে তারা এখানে প্রতিষ্ঠিত করতে চায় এবং তারা সেই ক্ষেত্রে অনেক নামি দামি ব্যক্তিকে তারা টার্গেট করেছে এবং তারা তাদেরকে তাদের দলে টেনে নিয়েছে। বিভিন্ন টাকা পয়সা, অর্থবিত্ত, প্রতি প্রতিপত্তি, সুনাম, হ্যাঁ, প্রলোভন দেখিয়ে তারা কিন্তু তাদের দিকে টেনে নিয়েছে। তো জেনে হোক না জেনে হোক, বুঝে হোক না বুঝে হোক, স্বার্থের কারণে হোক, যেভাবে হোক, তারা এই সমকামিতার মতো একটা অবৈধ, অত্যন্ত সম আত্মবিধ্বংসী, সমাজ বিধ্বংসী একটি কর্মকাণ্ডকে তারা বেছে নিচ্ছেন, যেটা অত্যন্ত ভয়াবহ। এটার আজাব সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে অনেক জায়গায় বলেছেন এবং আমরা ইতিহাস সম্পর্কে জানতে পারি যে এই সমকামিতার অপরাধের কারণে, এই পাপের কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সামুদ জাত নামের জাতি নামের একটি মানব সভ্যতাকে ধুলোর সাথে মিশিয়ে দিয়েছিল, মাটির নিচে ধসিয়ে দিয়েছিল। তারা সমকামী ছিল।
হ্যাঁ, পম্পেই নামের একটি নগরীকে ভিসু এই আগ্নেয়গিরি দিয়ে এবং ভূমিকম্পের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জনপদকে ধ্বংস করে দিয়েছিল। তো বিভিন্ন দেশে বা বিভিন্নভাবে সমাজে যে এই আজাব গজব এবং বিভিন্ন ধরনের যে ঘটনাগুলো আমরা দেখতে পাচ্ছি, প্রাকৃতিক দুর্যোগ, সব কিন্তু এই পাপের জন্য। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সমকামিতাটাকে, জেনাকে, ব্যভিচারকে এবং অশ্লীল নৃত্য এবং পাপাচারকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অত্যন্ত গর্হিত বলেছেন এবং তিনি এটা অপছন্দ করেন, যার কারণে এই নানান ধরনের প্রাকৃতিক দুর্যোগগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আযাব আমাদেরকে চারদিক থেকে ধরছে। আমাদেরকে আরও বেশি সংবেদনশীল হতে হবে, আরও বেশি সচেতন হতে হবে। আমাদের সমাজের ভিতরে যেন এই ধরনের ট্যাবুগুলো না ঢুকতে পারে, আমাদের সমাজে যেন এই সমকামিতা সহ এই যে পর্নোগ্রাফি, এই যে ওয়েব সিরিজ, তারপর হচ্ছে আপনার এই যে নারী সচেতনতার নামে অতিমাত্রায় নোংরামো, এই যে বিষয়গুলো একটু একটু করে আমাদের ভিতরে ঢুকে যাচ্ছে, আমাদের জেনারেশন বাই জেনারেশনকে যেভাবে ক্ষতিগ্রস্ত করছে, এটা যেন না হতে পারে সেজন্য আমাদেরকে সচেতন হতে হবে। সামাজিকভাবে একটি দুর্বার প্রতিরোধ, সামাজিকভাবে একটি দুর্বার আন্দোলন আমাদের গড়ে তুলতে হবে। আমাদের সমাজকে যদি আমরা রক্ষা করতে চাই, আমরা যদি আমাদের সন্তানদেরকে উজ্জ্বল ভবিষ্যৎ গড়তে চাই, তাহলে অবশ্যই এই অসামাজিক কার্যকলাপ, এই অসামাজিক কর্মকাণ্ডগুলোকে দারুণভাবে অত্যন্ত কঠিন হস্তে দমন করতে হবে। যদিও এটা এটা অত্যন্ত কঠিন একটি কাজ, অত্যন্ত শক্তিশালী কতগুলো সংস্থার বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। তো সেক্ষেত্রে প্রত্যেককে ঐক্যবদ্ধ প্রচেষ্টার মাধ্যমে কিন্তু এটাকে প্রতিহত করা সম্ভব বলে আমি মনে করি। শুধু আমি মনে করি না, এরকম অসংখ্য লোক মনে করে যে এভাবেই সামাজিক অসামাজিক ট্যাবুগুলোকে ভেঙে দিতে হবে। হ্যাঁ, আর সমকামিতার ব্যাপারটা তো প্রশ্নই আসে না, এটা তো প্রশ্নই আসে না। এদেরকে সমাজ থেকে বয়কট করুন। মানুষের সুন্দর চেহারা দেখে আনন্দিত হয়ে কোনো লাভ নেই। মানুষের বাহ্যিক যে চেহারা, বাহ্যিক যে কর্মকাণ্ড, এটা দ্বারা কিন্তু তার ভেতরকার মানুষটি সম্পর্কে কিন্তু বোঝা যায় না। তো মানুষের সুন্দর মুখ দেখে আনন্দিত হবেন না। বর্তমান সময় কিন্তু গুজবের সময়, বর্তমান সময় অত্যন্ত চতুরতার সাথে, অত্যন্ত সাবধানতার সাথে আমাদেরকে পথ চলতে হবে। তো এই জন্য এই সমস্ত প্রোপাগান্ডা, বিভিন্ন দেশের প্রলোভন, বিভিন্ন মানুষের সুন্দর সুন্দর কথা, সুন্দর সুন্দর কর্মকাণ্ডগুলো দেখে আমরা নিজেদেরকে আত্মবিসর্জন না দিয়ে দিই। আমরা যেন কাউকে ভালো কাউকে খারাপ বলার আগে তার সম্পর্কে বিস্তারিত জেনে নিই, তারপরে তাকে অনুসরণ বা অনুকরণ করব, তাহলে আমাদের জন্য ভালো হবে। তো আমাদের সমাজ থেকে আমরা এই জোর প্রতিবাদ জানাচ্ছি এই সমকামিতার বিরুদ্ধে। কোনো ক্রমেই যেন বাংলাদেশে এটা প্র্যাকটিস না হতে পারে, কোনো ক্রমেই যেন এটা চর্চা না হতে পারে। সাথে সাথে প্রতিবাদ জানাচ্ছি পর্নোগ্রাফির বিরুদ্ধে, সাথে সাথে প্রতিবাদ জানাচ্ছি ওয়েব সিরিজের যে নোংরামোর বিরুদ্ধে, প্রতিবাদ জানাচ্ছি যে ধরনের অশ্লীল গান, অশ্লীল নৃত্য এবং হচ্ছে বেহায়াপনাকে বিরুদ্ধে। অনতিবিলম্বে এগুলো সমাজ সামাজিকভাবে দুর্বার প্রতিরোধ গড়ে তোলা হবে, দুর্বার প্রতিরোধ এবং আন্দোলন গড়ে তোলার মাধ্যমে, এবং বিভিন্ন সংস্থাকে এগিয়ে আসতে হবে। রাষ্ট্রীয়ভাবে পৃষ্ঠপোষকতার মাধ্যমে এই সমস্ত অসামাজিক ক্রিয়াকলাপগুলোকে বয়কট করতে হবে, তাকে দমন করতে হবে। তো আপনারা সবাই সচেতন হন, ঘুম থেকে জেগে উঠুন, নিজের বিবেককে প্রশ্ন করুন, জেগে উঠুন নিজের ভেতরকার শক্তি সমেত এবং রুখে দিন এই সমস্ত ষড়যন্ত্রকে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।